আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Educational Tips-এ আপনাদের স্বাগতম। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা দেখব CPU এবং PC এর পুনরূপ। আমরা সবাই এই দুটি শব্দের সাথে অনেক পরিচিত, কিন্তু অনেকেই জানি না এই দুটি শব্দের পুনরূপ কী। তো যারা না জানে আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা দেখব CPU এর পুনরূপ। CPU, CPU তে হচ্ছে, C তে হচ্ছে CENTRAL, central, PROCESSING, central processing, ইউতে হচ্ছে UNIT। তো সিপিইউর পুরো পুনরূপটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এখন আমরা দেখব PC এর পুনরূপ। PC, P তে হচ্ছে PERSONAL, personal, COMPUTER, computer. তো PC তো হচ্ছে পার্সোনাল কম্পিউটার। বন্ধুরা, ভিডিওটা যদি আপনার উপকারে আসে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি পাশে থাকবেন। ধন্যবাদ।